Today discuss about তেরোশো মিটার Roving হতে কত মিটার সুতা হবে? তেরোশো মিটার Roving হতে কত মিটার সুতা হবে? How many meter of yarn will be from one hundred thirty meter of roving? Given roving length equal one three double zero meter, roving hank equal zero point six five, count equal twenty-four any meter of yarn equal what? তাহলে আমাদের তেরোশো মিটার Roving হতে কত মিটার সুতা হবে? আমাদের এখানে Roving লেন্থ দেওয়া আছে, Roving হ্যাং দেওয়া আছে, কাউন্ট দেওয়া আছে। এখন সুতা কত মিটার আছে সেটা বের করতে হবে। তাহলে আমাদের জানতে হবে যে draft equal what. We know that draft equal delivery hank divided by feed hank. তাহলে ডেলিভারি আমাদের কি দিচ্ছি? কাউন্ট, তাই না? Twenty four divide by feed hank, আমাদের ফিড করা আছে কি Roving, তাহলে Roving হ্যাঙ্ক কত আছে? Point six five. তাহলে এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো thirty six point nine two. এটা পেলাম আমরা ড্রাফট। তাহলে Meter of yarn need equal thirty six point nine two into হচ্ছে কত মিটার Roving, তেরোশো মিটার ইন্টু হচ্ছে one three double zero metre. তাহলে এই পুরোটাকে আমরা যদি ক্যালকুলেশন করি, গুণ করি, তাহলে আমরা পাবো four seven nine nine six metre. এটা হচ্ছে অ্যান্সার। ওকে, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন একটি ভিডিও আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।